ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম যে পাছে লোকে কিছু বলে। তো সেই সময় অতটা বুঝতে পারিনি, কিন্তু এখন বড়বেলায় বুঝতে পারতেছি জিনিসটা কি। বেশিরভাগ সময় দেখা যায় আমরা যা কিছু করি সেটা কাজ, কর্ম, পড়াশোনা বা নিজের হবি বা একটা অন্য কিছু যেটা পছন্দের, যখনই কিছু করতে লাগি সব বেশিরভাগ সময় আমরা লুকায় রাখি। লুকায় রাখি এই জন্য যদি মানুষ কিছু মনে করে বা মানুষ কিছু বলে বা মানুষ কি বলবে। তো এই যে লজ্জাটা, এই লজ্জার কারণেই আমাদের জীবনের বেশিরভাগ সময় চলে যায় খালি মানুষ কি বলবে বা অন্যরা কি ভাববে চিন্তা করতে করতে। তো এতে একটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে আমরা যখনই কিছু করতে লাগি সেই জিনিসটাকে আমরা সবসময় লুকায় রাখার চেষ্টা করি যাতে অন্যরা জানতে না পারে। আপনি যেটা পছন্দ করেন সেটা ছোট হোক বড় হোক যে ধরনের কাজই হোক, আপনি যেই কাজ পছন্দ করেন সেই কাজ খুশি মনে করেন, দরকার হলে সবার সাথে শেয়ার করে করবেন, কেউ জানলে আপনার লজ্জার কিছু নেই। যদি সেরকম একটা মেন্টালিটি নিয়ে স্পোর্টিংলি করতে পারেন তাহলে আপনার কাজকে আপনি পছন্দ করবেন। কারণ মানুষ সবসময় খারাপ বলবেই। বেশিরভাগ মানুষই আপনি যা কিছু করবেন কোনো না কোনো ভুল ত্রুটি বাইর করবে যে এটা হলে ওটা হবে না, ওটা হলে সেটা হবে না। তো কোনো সময় মানুষের কথা চিন্তা করবেন না। মানুষের কথা চিন্তা করলেই কোনো কাজ করে কোনো আরাম পাবেন না। যা কিছু করবেন খুশি মনে করেন, দেখানোর দরকার নাই সবাইকে, কিন্তু কেউ যদি জিজ্ঞেস করে সেটাও খুশি মনে পজিটিভলি বলবেন, as if you like what you do, as if you love what you do. আপনি যদি নিজের কাজকে নিজে সুন্দরভাবে তুলে ধরেন, নিজের হবি বা নিজের পছন্দের জিনিসকে যদি অন্যের কাছে পজিটিভলি তুলে ধরেন, তখনই মানুষ ভালো বলবে। কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখনই আমরা নতুন কিছু করি তা আমরা সবসময় একটু লজ্জা লজ্জা ভাব করে বলি, ভাবখানা এমন যে এটা এমন কিছু না, বা নেগেটিভলি বলি। তো প্রশ্ন হচ্ছে আপনি যদি আপনার কাজকে নেগেটিভ কি নেগেটিভলি অন্যের কাছে উপস্থাপন করেন তো অন্যরা তো সেভাবেই নিবে না। সবসময় কাজকে ভালোবাসতে হয়। যদি আপনি যা করেন সেটাকে ভালোবাসেন তাহলে দেখবেন যে সাকসেস আসার চান্স থাকে। আর সাকসেস আসলে যেটা আমাদের সবার goal in the end, making money, getting rich, সেগুলি এমনি এমনিতেই হবে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের কাজকে ভালোবাসতে হবে, সে যেই কাজই হোক। যদি কাজে বিরক্ত বিরক্ত হয়ে থাকেন সেই কাজে কোনো উন্নতি হবে না। আপনি যা কিছু করেন সেই কাজকে পছন্দ করতে হবে, লাভ করতে হবে। কাজকে লাভ করলেই কাজে সাকসেস আসে। আর কাজে সাকসেস আসা মানেই আপনি পার্সোনাল লাইফে ফাইন্যান্সিয়াল সাকসেস আসবে। তো সবসময় নিজের কাজকে পছন্দ করেন, পাছে লোকে কিছু বলে সেটা একদমই চিন্তা করবেন না। পাছে লোকের কাজই হচ্ছে কিছু বলা। যতক্ষণ না আপনি সাকসেসফুল হন ততক্ষণ কিছু বলবে। আবার আপনি সাকসেসফুল হলেও আপনাকে ছোট করবে, কারণ মানুষের কাজই হচ্ছে আপনাকে ছোট করা।
ওই বাংলা একটা কথা বলে যে একজন উঠতে লাগলে দশজন ঠ্যাং টেনে ধরে টেনে ধরে নামিয়ে ফেলার চেষ্টা করে, রাইট? তো সেই জন্য পাছে লোকের কথা চিন্তা করবেন না, দেখবেন যে আপনার মন হালকা হয়ে যাবে, সব কিছু হালকা লাগবে যদি আপনি আপনার কাজকে ভালোবাসেন এবং মানুষের কাছে পজিটিভলি প্রেজেন্ট করেন।